নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব দুটো কাঁচা আলু দিয়ে খাস্তা মুচমুচে মজাদার নাস্তা রেসিপি। একেবারে কম ঝামেলায় কম কষ্টে এটা তৈরি হয়ে যায় ঝটপট করে। বাড়িতে ছোটোখাটো কোনো পার্টি রাখলে বা সন্ধ্যায় চায়ের আড্ডায় এটা তোমরা রাখতে পারো, খেতে ভীষণ মজার লাগে। আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের খুব ভালো লাগবে। তাহলে চলো শুরু করি। তো বন্ধুরা, সবার প্রথমে আমি নিয়েছি 3টি কাঁচা আলু। আলুগুলোকে আমি আগে থেকে ছুলে ধুয়ে রেখেছি। এবার একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটারের সাহায্যে আলুগুলোকে এইভাবে গ্রেট করে নিতে হবে। বন্ধুরা, ভীষণই মজার রেসিপি, তোমরা অবশ্যই রেসিপিটিকে শেষ পর্যন্ত দেখো। তো বন্ধুরা, কথা বলতে বলতে দেখো আমাদের আলু তিনটে গ্রেট করে নিয়েছি। বেশ অনেকটাই হয়েছে গ্রেট করা আলু। এখন কি করতে হবে, এখন এই আলুগুলো খুব ভালো করে ধুয়ে নিতে হবে। 2-3 বার জল পাল্টে পাল্টে আলুগুলোকে ধুয়ে নিতে হবে। যতক্ষণ না এর ভেতরের কষটা বেরিয়ে যাচ্ছে ততক্ষণ ধুতে হবে। তো আমি এইভাবে কষলে কষলে ভালো করে আলুগুলোকে ধুয়ে নিংড়ে নিচ্ছি। তো বন্ধুরা, একইভাবে আমি আরও একবার এই পরিষ্কার জল দিয়ে আবার ধুয়ে নেব। বন্ধুরা, রেসিপি যদি ভালো লাগে প্লিজ বন্ধুদের সাথে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে। তো খুব ভালো করে এইভাবে জল আমি নিংড়ে নিংড়ে তুলে নিচ্ছি। ভালো করে নিংড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব ধনেপাতা কুচি। এগুলো আমাদের বাড়িরই ধনেপাতা, বিলেতি ধনেপাতা। তো এখন দিয়ে দেব 1 চামচ মতো লবণ। লবণ আর ধনেপাতাটাকে আলুর সাথে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে। তো খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন এটা বেশ কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এবার একটা বাটিতে আমি নিয়েছি গমের আটা, চাইলে তোমরা ময়দা দিয়েও রেসিপিটা করতে পারো। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো 1 চামচ মতো জোয়ান। জোয়ান হজমে সাহায্য করে, তো এখানে আমি জোয়ান দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে এর একটা ডো তৈরি করতে হবে। জলটা কিন্তু একসাথে দেবে না, তাহলে আটাটা আবার নরম হয়ে যেতে পারে। আবার নতুন করে আটা দিতে হবে, এর জন্য অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি শক্ত একটা ডো তৈরি করে নিয়েছি। এই ডোটা খুব বেশি নরম হবে না, একটু শক্ত টাইপেরই হবে। এখন এটা ঢেকে রেখে দেব সাইডে। অন্যদিকে আমরা যে আলুটা লবণ মাখিয়ে রেখেছিলাম সেই আলু থেকে এখন অনেকটাই জল বেরিয়ে যাবে। খুব ভালো করে হাত দিয়ে চিপে চিপে জলগুলো বের করে নিতে হবে।
খুব ভালো করে গায়ের জোরে চেপে চেপে জলটা বের করবে যাতে আলুর মধ্যে একটুও জল না থেকে যায়। তো সমস্ত আলু থেকে আমি জলগুলো বের করে নিয়েছি, এই দেখো। এখন এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো জিরা, কাঁচা জিরা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ চিলি ফ্লেক্স। এবার সমস্ত কিছুকে আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু আর লবণ দেওয়া যাবে না, কারণ আমরা আগে থেকেই আলুতে লবণ দিয়ে রেখেছি। তো খুব ভালো করে আমি এইভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমরা আটাটা রেস্টে রেখেছিলাম, এতক্ষণে আটাটা সেট হয়ে গেছে। এখন আটাটাকে আরও একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। একেবারে সহজ রেসিপি বন্ধুরা, তোমরা অবশ্যই একবার ট্রাই করবে। এখন এই আটা থেকে আমি বড় বড় করে লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো একটু রুটির লেচির থেকে বড়ই রাখতে হবে। তো এখন এখান থেকে একটা লেচি নিয়ে আমরা বড় সাইজের একটা রুটি বেলে নেব। বেলার সুবিধার জন্য একটু গুঁড়ো আটা ছড়িয়ে দিচ্ছি। আজকে যদি আমার এই নাস্তা বা টিফিনের ভিডিওটা দেখতে কোনো নতুন বন্ধু এসে থাকো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখবে আমার নতুন নতুন রেসিপি দেখার জন্য। তো এখন এর মধ্যে আমরা স্টাফিং দিয়ে দেব। এবার এটাকে রুটির চারপাশে এরকম ছড়িয়ে দিতে হবে। এবার রুটির সাইডটা এইভাবে ভাঁজ করে দিতে হবে। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো, টাইট করে এইভাবে রুটির দুটো সাইডই ভাঁজ করে দিতে হবে। এবার রুটির এক পাশ থেকে মুড়ে নিয়ে রোল করে নিতে হবে, আর রোলটা একটু টাইটলি করবে, রোলটা যেন হালকা হয়ে না যায়। এইভাবে টাইটলি চেপে চেপে রোলটাকে করতে হবে। একটা রোল আমরা তৈরি করে নিয়েছি। একইভাবে যে কটা রোল হয় সেই কটা রোল তৈরি করে নেব। তো এখন আমি এই রোলটাকে সাইডে সরিয়ে রাখছি। একইভাবে আমি তিনটে রোল তৈরি করে নিয়েছি। আর একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি। এই থালার মধ্যে আগে থেকে আমি তেল ব্রাশ করে রেখেছিলাম। এখন একটা একটা করে রোল থালার মধ্যে দিয়ে দিচ্ছি। একটু ফাঁকা করে দিতে হবে যাতে একটা গায়ে আর একটা লেগে না যায়। অন্যদিকে আমি একটা ডেকচিতে জল গরম হতে দিয়েছিলাম। এই গরম জলের উপরে থালাটাকে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 5 থেকে 6 মিনিট সময় নিয়ে আমরা সিদ্ধ করে নেব। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি।
ইতিমধ্যে কিন্তু আমাদের রোলগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। রোলগুলোকে আমি একটু ঠান্ডা করে নেওয়ার পর থালা থেকে তুলে নিচ্ছি। আর থালা থেকে ইজিলি উঠে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। যেহেতু থালায় তেল লাগানো ছিল, তেলটা কিন্তু অবশ্যই লাগিয়ে তারপরেই রোলগুলো সিদ্ধ করবে। এবার এই রোলগুলোকে আমি একটা চাকুর সাহায্যে দুই ভাগে ভাগ করে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো পিসগুলো করে নিতে পারো, তবে আমি দুটো টুকরো করে নিচ্ছি। তোমরা এখন এগুলোকে এইভাবেই টমেটো সস বা যে কোনো চাটনির সাথে খেতে পারো, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো এগুলোকে এখন ক্রিস্পি করার জন্য আমরা একটা বাটির মধ্যে কিছুটা আটা নিয়েছি। এখন এই আটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো 1 চামচ মতো চিলি ফ্লেক্স, আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। এবার অল্প অল্প জল দিয়ে এর একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা করলে হবে না, মোটামুটি ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ঠিক এরকম করে। বন্ধুরা, তোমরা দেখলে বুঝতে পারছো যে ঘনত্বটা ঠিক কেমন রয়েছে। তো আরও একটু জল দিয়ে দিলাম। তো ব্যাটার আমাদের একেবারেই রেডি। এখন একটা করে রোলের টুকরো আমরা এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। এপাশ ওপাশ করে চারপাশে খুব ভালো করে ব্যাটারটাকে লাগিয়ে নেব। এবার তুলে সরাসরি আমরা তেলের মধ্যে দিয়ে দেব। আগে থেকে আমি তেলটা গরম করে নিয়েছি, আর এই গরম তেলের মধ্যে একটা একটা করে রোল দিয়ে দিচ্ছি। যতগুলো ধরবে ততগুলোই দিয়ে দেবে। তো এখানে মোটামুটি 6 পিস ধরে গেছিলো, তো আমি টোটাল 6 পিস দিয়ে দিয়েছি। এবার এগুলোকে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। প্রথম যে 2 পিস দিয়েছিলাম সেই 2 পিস আমি এইভাবে উল্টে নিচ্ছি। এক পাশ হয়ে গেলে অন্য পাশ এইভাবে উল্টে দিচ্ছি প্রত্যেকটা রোলের। আর একদম ক্রিস্পি করে ভেজে নিতে হবে। বাইরে পাশটা হবে একেবারে ক্রিস্পি, ভেতরে হবে একটু সফট। তো বন্ধুরা, নাস্তাগুলো একেবারে ক্রিস্পি করে ভাজা হয়ে গেছে, এখন তেল থেকে তুলে নিচ্ছি। আর এগুলো দেখতে কত সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছো যে এটা কতটা পরিমাণে ক্রিস্পি হয়েছে। আর একটা কথা বলতে ভুলে গেছি, এই নাস্তাগুলো কিন্তু অবশ্যই হাই ফ্লেমে ভাজবে, লো ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে ভাজবে না। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আজকের খুবই মজাদার ক্রিস্পি নাস্তা। এটা তুমি যাকে একবার খাওয়াবে সে কিন্তু চেয়ে চেয়ে খাবে, আমি কথা দিচ্ছি, এতটাই টেস্টি হয়। তো বন্ধুরা, আশা করছি আজকের এই নাস্তা রেসিপি তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আমি আজ এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো। কমেন্টে অবশ্যই জানিও যে আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে।